এই গাছ থেকে প্রজাপতিটাই দেখো বসে কেমন এখান থেকে ফুলের মধু খাচ্ছে। সকাল সকাল উঠে এরকম মানে দৃশ্য দেখতেও খুব ভালো লাগে। দেখো ওখানে বসে ফুলের কুড়ি থেকে ফুল থেকে মধুটা খাচ্ছে। Good morning everyone, welcome to a new another blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীতকাল তো মানে শীত তো বেশ জাঁকিয়ে পড়ে গেছে। আর এখন ঘড়িতে বাজছে মোটামুটি সকাল 8:30, বাট 8:30 বলে মনে হচ্ছে না, বাইরে এত বেশ ঠান্ডা ঠান্ডা সকাল সকাল খুব ভালো লাগছে। তো সকালবেলা উঠে কাঁচা হলুদ আর মধু খেয়ে নিয়েছি, চিয়া সিডসও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে ড্রাই ফ্রুটগুলো খাবো। আর তো চলো, এতক্ষণ বসে বসে খাচ্ছিলাম রোদে বসে বসে ছাদে, মানে ঘরের সামনেই যে ছাদটা। আর এখন একটু গাছগুলোকে জল দেবো। আমার ভাগের হলুদ আর চিয়া সিডস খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার বরের ভাগের চিয়া মানে হলুদ, আর এর মধ্যে এই যে চিয়া সিডস ভেজানো রয়েছে। আর এখন আমি এইখানে ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে দিয়েছি কালকে রাতে। প্রত্যেক দিনই তাই করি, ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে দিই, সকালবেলা উঠে এটাই ব্রেকফাস্ট করে নিই। তো এখন এগুলোই খাবো। এই যে সকাল 9টার সময় উঠেছে, এটার মধ্যে কি ডিম রেখেছে?
এটা নতুন ডিম তৈরির প্রসেস।
ডিম সিদ্ধ করে রেখেছি, স্যান্ডউইচ বানাবো বলে।
আরে এগুলো তোমার ডিম সিদ্ধ নয়, এগুলো তোমার ডিম সিদ্ধ নয়, এগুলো মানে আমার তৈরি করা ডিম।
কি বাজে, সকালবেলা উঠে কোনো কাজ নেই। এ নাও চিয়া সিডসটা খেয়ে নাও।
ও ইয়েস, ও ইয়ে, ও ইয়ে,
তোমার সেবায় ওষ্ঠাগত প্রাণ, তোমার সেবায় ওষ্ঠাগত প্রাণ।
ওরম প্রাণ রেখো না।
হয়ে গেছে জল।
গুগল করো, নাক দিয়ে করলে কি হয়, ঠান্ডা লেগে বলে দেবে।
বউয়ের ঠান্ডা লেগেছে, যত্ন সেবা করবে কোথায় তা না, বলছো গুগল করতে। আবার গরম জলের মধ্যে ঠান্ডা জল খেয়ে নেয়,
জল একটু কম হয়েছে,
ঠান্ডার সময় ওইটাই খেয়ে না।
বড্ড গরম, বড্ড গরম।
খাও খাও। তো এখন বাজছে মোটামুটি 1টা। আর সকালের পর থেকে মানে সকালবেলাটা বেশ ঠিক ছিলাম, বাট সকালের পর থেকে তারপরে উঠে একটু ব্রেকফাস্টটা করার পর থেকে দেখছি যে মানে চোখটা একদম ছলছল করছে আর নাক দিয়ে কন্টিনিউয়াস মানে জল পড়ছে আর কি। তো একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য আর শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেছে, স্নানও করে নিয়েছি, গরম জলে স্নান করেছি, লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চে আজকে ছিল শাক ভাজা, ডাল, মাছের ঝোল এইসব। আর শীতকালে না বেশি মানে ভাতটা ঠিক, আর বিশেষ করে সর্দি হলে ভাতটা একদম খেতে ভালো লাগে না। তো যাই হোক, যেটুকুনি খেয়ে পেরেছি খেয়েছি, আর সর্দি হলে তো একদমই খেতে ভালো লাগে না। তো এখন একটু ঋষিরও সব কিছু হয়ে গেছে, স্নান টান, খাওয়া দাওয়াও হয়ে গেছে, ওকে করিয়ে দিয়েছি। এখন একটু ওকে নিয়ে রেস্ট নেব। বিকেলবেলা আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল, বাট দেখি শরীর যদি ঠিকঠাক থাকে তাহলেই বেরোবো, কারণ বাইরে ঠান্ডা আর ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। আর যদি শরীর না ঠিক লাগে তাহলে বেরোবো না। তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো, আবার বিকেলবেলা বেরোবো। Good morning everyone, welcome to a new another blog. কালকের পরে সামহাও কোনোভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, শরীর ভীষণ খারাপ, গলা টলা ধরে আছে, ওষুধ খেয়েছি, এখন আপাতত একটু ঠিকঠাক আছি। সকাল থেকে উঠে ওই জন্য একদম মানে এনার্জি নিয়ে ব্লগ করতে স্টার্ট করে দিয়েছি। তো এখানে বসে দিয়েছি সকালে ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটা বানাই, ব্রেকফাস্ট খাই, তারপর সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
দেখো এই রুটিটা আমি এখানে বসিয়ে দিয়েছি, আর এটা ততক্ষণ হতে থাক। তো এটা হয়ে গেছে। কালকে অল্প একটু কেকও ছিল, কেক এনেছিল কালকে, তো কেকটাও দিয়ে দিয়েছি অল্প একটু। এবার সাথে একটু সস দেবো।
আর এইদিকে এনার জন্য দুধ হরলিক্স নিয়ে চলে এসেছি। এবার এনাকে চটপট করে খাইয়ে দিয়ে, ইনি সবে ঘুম থেকে উঠেছেন। যাই হোক চলো। তো যাই হোক, ব্রেকফাস্ট খেয়ে উঠে ঋষি রান্নাটা করে নিয়েছি। আজকে ওকে একটু সবজি ডাল আর সাথে ডিম সিদ্ধ করে দিয়েছি, তো ওকে খাইয়ে দেবো এবারে। আর আমিও একটু ফ্রেশ হয়ে নেব, তারপর বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, কারণ কালকে ভেবেছিলাম যে বেরোবো, বাট বেরোতে পারিনি। আর আমাদের যেহেতু সামনেই একটা ট্যুর আছে, আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো বলবোই, বাট তার আগে আমাদের একটু কিছু কেনাকাটি করার আছে আর কি, সেই জন্যই আজকে সন্ধ্যেবেলা হয়তো একটু মেবি বেরোতে পারি। বাট বাইরে যা ঠান্ডা, একটু ভয় লাগছে, শরীরটাও খারাপ, তো দেখা যাক এখন ও অফিস থেকে ফিরলে তারপর বেরোতে পারি কিনা।
2,000 years later.
এখন বাজে 7টা, পড়িয়ে উঠে এই জাস্ট রেডি হয়ে বেরোলাম, মানে বেরোচ্ছি আর কি। সৌরভ এখনও অফিস থেকে আসেনি। ও বললো যে মানে আমি আসছি, তুমি বেরিয়ে যাও। তো আমি এই যে বেরিয়ে যাচ্ছি, এই যে রেডি হয়ে গিয়েছি একদম। তো চলো ঝটপট করে বেরোনো যাক, কয়েকটা কেনাকাটি করার আছে, কেনাকাটিগুলো করবো, তারপর চটজলদি ফিরে আসতে হবে। ঠান্ডার সময় বেশিক্ষণ বাইরে থাকা যাবে না।
তো আমরা এখানে একটু ড্রেস চয়েস করছি আমার জন্যই। এই ব্ল্যাক কোটটা আমার খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে বাঙালি, আগে দাম দেখে তারপর জিনিস দেখে। কি হয়েছে, 2000 টাকা দাম তো কিনে দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না?
আচ্ছা কিনে না দিতে পারো, ধরে একটা ছবি তুলে দাও অন্তত। কোটটা খুব সুন্দর, ব্ল্যাক কালার,
ঠিক আছে,
ব্ল্যাক কোট আর এই কালারটা পছন্দ হয়েছে। কিনে কি দেবে? একটা কিনে দাও।
নাও না, কোনটা নেবে নাও।
ঘুরতে যাবো বলে কথা, কিছু না কিনলে হয়। এই যে ঋষির জন্য এই টি শার্টটাও নিলাম। এখন মোটামুটি সব হয়ে গেছে, এবার বেরোচ্ছি। বাজার কলকাতা, ভালো কালেকশন আছে এখানে উইন্টারের। তুমি কি দেখবে তোমার জন্য?
ইয়েস,
চলো। সাদাটা দেখতে ভালো। এখানে আর একটা এই এতগুলো কালার আছে, অরেঞ্জ আছে, হোয়াইট আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে। তার মধ্যে আমার সাদাটাই ভালো লেগেছে। এই যে এক ঝোড়া বাজার করে বেরোচ্ছি।
বেড়াতে যাবো না ওই জন্য।
তো মোটামুটি যাওয়ার আগে শপিং হয়ে গেল, আর একদম হাতে টাইম নেই। 5 তারিখে আমাদের ট্রেন। আর ভালো কথা, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি এখনো ক্যামেরায়।
ওটা সারপ্রাইজই থাক, যখন যাব তখন তোমরা ব্লগ পেয়ে যাবে।
তো এখন আপাতত কেনাকাটি হয়ে গেছে, বেরোবো। কিছু খাওয়ার টাইম নেই, কারণ অলরেডি 8:30টার বেশি হয়ে গেছে। এখন তাড়াতাড়ি শুধু বাড়ি যাব। এটা হাতে নিয়ে নি, নাহলে ছিঁড়ে পড়ে যাবে। বাজার কলকাতা এদিকে, আর অপোজিটে দেখো কত কিছু আছে। এদিকে আছে মনজিনিস, এখানে আছে সেনকো গোল্ড, পরপর পরপর প্রচুর দোকান। আমিও এখানে একদম বাইকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এটা এরকম নাকে তুলবো, বাইকে উঠবো আর চলে যাবো। এইদিকে চলছে গান, আর এইদিকে একজনের নাচ দেখো, নাচো নাচো। ও ও, এটা কি নাচ? এটা কি নাচ? সবাইকে ওই আতা গাছে তোতা পাখিটা শিখে বলে দাও তো। বলো, আতা গাছে ডালিম গাছে হিরে দাদা। আবার
아빠도
হাত পাতবো, কি দেবে তুমি আমাকে হাতে?
아빠다
আর হরে কৃষ্ণটা একটু বলে দাও।
এই তো হাত পেতে আছি, দে কি দিবি? এই যে এখন বাজছে পুরো রাত দেখো 10টা, আর এই জাস্ট এর ডিনার কমপ্লিট হলো। এ এবার ডিনার টিনার করে এখানে টিভিতে গান চলছে আর এখানে ডান্স করছে। তুমি ডান্স করছো? একটু নাচো, একটু নাচো, সবাইকে নাচ দেখিয়ে দাও। ভালো করে, ভালো করে নাচো, ভালো করে। আচ্ছা গান না হলে কি করে নাচবে? ঠিক আছে নাও, নাচো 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 নাচো। এ সারাদিন এইভাবে টিভি দেখে, মানে সারাদিন দেখে না, যখনই টিভিতে গান হয় তখনই এইভাবে নাচতে থাকে আর ওদিকে গান চলতে থাকে। আর এই ফটোটাতে কে কে আছে একটু বলে দাও তো, এই ফটোটাতে কে আছে? এখানে কে আছে? কে আছে এখানে? কে এটা? কে ফটোটাতে কে আছে?
বাবা।
আর কে আছে? বাবা ছাড়া আর কে আছে? বল আগে কে আছে, বল আগে, বল আগে, এই বল আগে।
আবার।
ঋষি,
হুম।
ঋষি বলো, হ্যাঁ বলো, বলো ঋষি।
হুম।
আর সবাইকে গুড নাইট বলে দিতে পারো কিরম দেখাও তো, একটু গুড নাইট বলে দাও। ওটা কি এ বলো। ও বাবা, ও বাবা। আর টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, bye bye, আবার যেন।
tata, bye bye.
তো মা ওদিকে নিচে করছে ডিম কষা। তো আজকে রাত্রেবেলার মেনু হচ্ছে ডিম কষা, আর আমি একটু ঠিক করেছি যে মুড়ি খাবো রাত্রে।
মামা।
বলো, আমি মানে একা একা কথা বললেও ভাবতে থাকে যে মা কি পাগল হয়ে গেছে যে একা একা বকছে। এই যে আমার কাছে চলে এসছে। তো আজকে রাত্রের মেনু হচ্ছে ডিম কষা আর মুড়ি। মানে মা মানে নিচে সবাই বেসিক্যালি রুটি খাবে, রুটি ভাত এসব খাবে, বাট আমি খাবো মুড়ি, কারণ আজকে একটু মুড়ি খেতে ইচ্ছা করছে। রাত 11:30টার সময় আমার জন্য এই যে বিরিয়ানি নিয়ে এসছে। আর তখন বলছিলাম যে মা ডিম কষা করেছে, এই যে মা ডিম কষা বানিয়েছিল। মুড়ি খাবো ঠিক করেছিলাম, ও বিরিয়ানি খেতে গেছিলো, বললো তোমার জন্য বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো এই যে বিরিয়ানি নিয়ে এসছে, এখন এটা খাবো গরম গরম। আহ, বিরিয়ানির গন্ধটাই অন্য।